এর পরের পাত্রটা হলো, নাম হলো দিদারুল আলম, ইউএস কান্ট্রি থেকে এসেছে। যারা ইউএস কান্ট্রির সিটিজেন পাত্র খুঁজছেন তারা একটু কষ্ট করে আমার সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। তারপরের পাত্রটার নাম হলো সেলিম হাওলাদার, দেশের বাড়ি সাতকানিয়া। পাত্র সরকারি চাকরি করে ভূমি অফিসে। পাত্র পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, পাত্রের বয়স তিরিশ বছর। আপনারা যারা গভর্নমেন্ট চাকরি পাত্র খুঁজছেন তারা সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। এর পরের পাত্রটি পাত্রটির নাম হইল রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম রফিকুল ইসলাম বিশিষ্ট ব্যবসায়িক, চট্টগ্রাম সিটিতে তার ব্যবসা আছে। আপনারা যারা ব্যবসায়িক পাত্র খুঁজছেন, পাত্রে পাত্র খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। তারপরের পাত্রটার নাম হইল পরের পাত্রটার নাম হইল ইব্রাহিম ইব্রাহিম মোহাম্মদ ইব্রাহিম। বয়স হইল একত্রিশ বছর, শিক্ষকতার যোগ্যতা এমবিএ কমপ্লিট। পাত্রটি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে। যারা চট্টগ্রামের স্থানীয় পাত্র, যারা স্থানীয় পাত্র খুঁজছেন, শিক্ষিত পাত্র খুঁজছেন তারা আমার সততা ম্যারেজ মিডিয়ায় কল করুন। সততা ম্যারেজ মিডিয়ায় যেরকম পাত্র আপনারা চাবেন, বর্তমানে সকল প্রকার সিবিরাট আমাদের হাতে রয়েছে। এমবিবিএস ডাক্তার চান, ইউএস কান্ট্রি চান, সিটিজেন চান, প্রবাসী চান, মিডল ইস্ট চান, সরকারি চাকরিজীবী চান, বিসিএস ইঞ্জিনিয়ার চাচ্ছেন, প্রশাসনিক ক্যাডার চাচ্ছেন, কাস্টম অফিসার চাচ্ছেন, সরকারি প্রথম ক্লাস অফিসার চাচ্ছেন, মেরিন ইঞ্জিনিয়ার চাচ্ছেন যারা, তারা আমার সততা ম্যারেজ মিডিয়ায় কল করুন, সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। ধন্যবাদ।